নাম হারুন, ৪৫ বছর বয়সী এক মুসলিম। হাসি খুশি, বন্ধুবান্ধব পছন্দ করে, কিন্তু এক অভ্যাস তাকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে, আর সেটি হলো ধূমপান। হারুন সিগারেট ধরিয়ে জানালার পাশে দাঁড়িয়ে বলতেছে, আহ, দিন শেষে এইটাই শান্তি ভাই, কেউ না বুঝলেও সিগারেট বোঝে। হারুনের স্ত্রী কাছে এসে বলল, হারুন, আবার তুমি ধরলে?
What will become of us now?
আমি কতবার বলেছি এটা শরীরের জন্য অনেক ক্ষতিকর। হারুন হেসে হেসে বলল, তুমি না একদম হুজুরের মতো কথা বলো, আমি কি চুরি ডাকাতি করি? একটু ধোয়াই না ছাড়ি। একদিন মসজিদের বাইরে এক বন্ধু ইমরান হারুনকে ডেকে বলল, হারুন ভাই, আপনি অনেক ভালো মানুষ, আপনি সবার সাথে ভালো ব্যবহার করেন, আপনি নামাজও পড়েন, কিন্তু এই অভ্যাসটা আপনার ইমান আর স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর। একদিন যখন শেষ নিঃশ্বাস আসবে, এই ধোঁয়াগুলোর মূল্য আপনি টের পাবেন। হারুন তখন বলল, ইমরান ভাই, মৃত্যুর আগে অনেক সময় আছে, এখন একটু মজা না করলে জীবন চলে না। একদিন এক বৃদ্ধ আলেম হারুনকে সিগারেট খেতে দেখে বলল, এই বেটা, আল্লাহর দেয়া ফুসফুসে আগুন ঢোকাচ্ছ তুমি? তুমি কি চাও কবরের মাটি থেকেও ধোঁয়া উঠুক? তখন হারুন হেসে হেসে বলল, হুজুর, আপনি কবরের ভেতরে গিয়ে দেখেছেন নাকি? আলেম তখন চোখ বন্ধ করে বলে, আমি দেখিনি, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নিজে নিজে ক্ষতি করে সে জবাবদিহি করবে। হঠাৎ একদিন রাতে হারুনের শ্বাস বন্ধ হয়ে আসে। তার স্ত্রী কাঁদছে। হাসপাতালে নেওয়ার আগেই তার মৃত্যু ঘটে। হারুনের স্ত্রী কান্নায় ভেঙে পড়ে, হে আল্লাহ, আমার স্বামী কি ক্ষমা পাবে? তার প্রিয় বন্ধু ইমরান বলতে লাগলো, বন্ধুরা, সবাই দোয়া করুন তার জন্য, সে ভালো মানুষ ছিল, কিন্তু একটা অভ্যাস, সেই অভ্যাসটা তার জন্য খুবই খারাপ ছিল। আল্লাহ পাক তাকে যেন ক্ষমা করে দিক। হারুনকে কবরে শোয়ানো হয়। এবার সবাই সেখান থেকে চলে আসে। সবাই চলে যাওয়ার পর শুরু হয় অন্য এক অধ্যায়। হঠাৎ কবরের ভেতরে মুনকার ও নাকিরের আগমন। মুনকার এসে হারুনকে জিজ্ঞাসা করল, কে তোমার রব? হারুন আমতা আমতা করে বলল, আল্লাহ। এরপর নাকির জিজ্ঞাসা করল, তোমার দিন কি? হারুন আবারও কাঁপা কাঁপা কণ্ঠে জবাব দিল, ইসলাম। এরপর মুনকার আবার প্রশ্ন করল, তোমার রাসূলকে? হারুন চুপ, ধোয়ার কুণ্ডলি মুখে ঢুকে যাচ্ছে, কোনোভাবেই সে উত্তর দিতে পারছে না। তখন নাকির কঠিন কণ্ঠে বলতে লাগল, তুমি আল্লাহর নিয়ামতকে নিজের হাতে পুড়িয়ে নষ্ট করেছ, আজ সেই আগুনই তোমার জবাব হবে।
হঠাৎ কবরের এক পাশ খুলে যায়, সেখানে অগ্নি, ধোঁয়া আর বিষাক্ত বাতাস। হারুন কান্না করে, আমি জানতাম না, আমি তওবা করতাম, আমি আর জীবনে একটাও খেতাম না। হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমাকে আর একটা সুযোগ দাও। তখন মুনকার বলল, তুমি সুযোগ পেয়েছিলে, কিন্তু তুমি বলেছিলে এটা তো হারাম না। প্রিয় ভাই ও বন্ধুরা, সিগারেটের প্যাকেটে লেখা থাকে ধূমপান মৃত্যু ডেকে আনে, কিন্তু কোরআনে লেখা থাকে নিজেদের ধ্বংসের দিকে নিজে ঠেলে দিও না। আসুন ধোয়ার আগে নিজেকে চিনে নিই, আল্লাহর কাছে ফিরে যাই, জাহান্নামের আগুন থেকে বাঁচি, কারণ ধোয়া আজকের আরাম নয়, বরং কালকের জ্বালা।